এই মুহূর্তে বাংলার অন্যতম বড় সমস্যা হচ্ছে বন্যা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিভিসির বিরুদ্ধে অভিযোগ করেছেন যে ডিভিসি না জানিয়ে জল ছেড়েছে, এক প্রকার ম্যানমেড বন্যা। খুব স্বাভাবিক এই বন্যা পরিস্থিতি নিয়েও কিন্তু রাজনীতির ঘোলা জলে অনেকেই মাছ ধরছেন। যেরকম বিরোধী শিবিরের পক্ষ থেকে তোপ দেগে বলা হচ্ছে যে এই সরকার বন্যার ত্রাণ নিয়ে কিছুই করছে না, শুভেন্দু অধিকারী তিনি নাকি একাই ত্রাণ দিচ্ছেন, এই অভিযোগ বারবার করা হচ্ছে। অন্যদিকে তৃণমূলের তরফে দেব তিনি পরিষ্কার জানাচ্ছেন যে না, এই সময় পর্বে দাঁড়িয়ে টিভিতে ভাষণ দিয়ে কোনো রকম কোনো লাভ হবে না। তাহলে কিসে লাভ হবে না, মাঠে ময়দানে নেমে মানুষকে রেস্কিউ করতে হবে। এই মুহূর্তে দাঁড়িয়ে এই ত্রাণ ওই মানুষগুলোর কাছে ভীষণ গুরুত্বপূর্ণ যারা সমস্ত কিছু হারিয়েছেন, যাদের ঘর বাড়ি এই মুহূর্তে একেবারে জলের তলায় রয়েছেন। তারা জানেন না যে পরবর্তী দিনগুলো তারা কিভাবে কাটাবেন। এই মুহূর্তে যে রিলিফ ফান্ড রয়েছে সেখান থেকে যেটুকু তারা পাচ্ছেন সেই দিয়েই তাদেরকে চলতে হচ্ছে। তাদের কাছে তো আর কোনো রকম কোনো উপায় নেই। তারা জানেন না তারা কি খাবেন, কি করবেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই ত্রাণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই ত্রাণ নিয়ে চলছে রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে প্রত্যেকটা মানুষ যারা এই মুহূর্তে বন্যায় কবলিত রয়েছেন, কবলিত এলাকায় রয়েছেন, তাদের প্রত্যেককে ত্রাণ দেওয়া হবে। অন্যদিকে বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে এই রাজ্য সরকার এই ধরনের ত্রাণ বা এই ধরনের কিছু হলেই তাদের কাছে যেন একটা লটারি হয়ে যায়, একটা টাকা পয়সা ভাগ বাটোয়ারা হয়ে যায়। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে হুগলির বন্যা কবলিত খানাকুলে সরকারি উদ্যোগে ত্রাণ দেওয়া শুরু হয়েছে। তবে এবার যে অভিযোগ উঠছে যে সেই সরকারি ত্রাণও নাকি লুট হচ্ছে। দেখুন সেই ছবি।
হ্যাঁ, এটা কি ছিল? মুড়ির প্যাকেট। হায় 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 হায়।
সরকারি ত্রাণের গাড়ি থেকে ত্রাণ লুট হচ্ছে। এই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি আজতক বাংলা। ভিডিওতে দেখা যাচ্ছে যে বেশ কয়েকজন মানুষ ত্রাণের সামগ্রী লুট করে ছুটতে ছুটতে যাচ্ছে। জানা গিয়েছে খানাকুল ১ নম্বর বিডিও অফিস সংলগ্ন রাস্তায় ত্রাণ সামগ্রী বোঝাই একটি গাড়ি দাঁড়িয়েছিল, ডিসিএম গাড়ি। সেই গাড়ি লক্ষ্য করে আচমকাই কিছু মানুষ সেখানে ছুটে যায়, ত্রাণ সামগ্রী লুট করে এদিক সেদিক পালিয়ে যায়। যদিও একদিকে যখন বন্যা বিধ্বস্ত খানাকুলে বিভিন্ন এলাকায় ত্রাণ পৌঁছানো নিয়ে বন্যা দুর্গত সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বিক্ষোভ দেখা যাচ্ছে, ঠিক তখনই ভাইরাল হওয়া এই ভিডিওকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
তৃণমূলের অভিযোগ যে বিজেপির উস্কানিতেই লুট করা হয়েছে এই ত্রাণগুলি।
হ্যাঁ, এটা কি ছিল? মুড়ির প্যাকেট। হায় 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 হায়।
এই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি আজতক বাংলা। তৃণমূলের তরফ থেকে শেখ হায়দার আলী তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কার ত্রাণ বিলির নির্দেশ দিয়েছেন, মানুষ যাতে পরিষেবা পায় সেদিকে নজর রাখা হচ্ছে, কিন্তু বিজেপির বিধায়ক সুশান্ত ঘোষ ত্রাণ আনতে পারেননি, তাই তার কর্মীদেরকে লেলিয়ে দিয়েছেন যাতে ত্রাণের সামগ্রী লুট করা হয়। আর কিছুই না, এইভাবে সরকারকে কালিমালিপ্ত করার একটা চেষ্টা চালাচ্ছে বিজেপি। শোনাবো আপনাদের কি বলছেন শেখ হায়দার আলী।
আপনারা জানেন যে আরামবাগ সাব ডিভিশনে বন্যা হওয়ার পরেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন। তিনি প্রশাসনকে নির্দেশ দিয়ে গেছেন এবং জনপ্রতিনিধি যে মানুষের কাছে পৌঁছে ত্রাণ পৌঁছানোর নির্দেশ দিয়ে যেন মানুষ যেন পরিষেবা পায়, সেই অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায় বিপুল পরিমাণে খানাকুল, আরামবাগ, পুরশুড়া ত্রাণ দিয়েছে। সেই ত্রাণগুলো বিডিও অফিসে যাচ্ছে, সেখান থেকে মানুষকে দেওয়া হচ্ছে। কিন্তু বিজেপির এখানের এমএলএ সুশান্ত ঘোষ ত্রাণ না নিজে জোগাড় করতে পেরে নিজেদের দলের কিছু কর্মীকে লেলে দিয়েছে। বিডিও অফিসে ত্রাণ যখন খালি হচ্ছিল, তার বেশ কিছু কর্মী এবং সমর্থকদিকে দিয়ে ওই বিডিও অফিসের গাড়িটাকে লুট করে দিয়ে আনা হয়েছে। এইগুলো রাজনীতি কালিমালিপ্ত করার জন্য সরকারকে এইসব করছেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ। এরা।
যদিও পাল্টা বিজেপির দাবি যে ত্রাণ নিয়ে তৃণমূল নিজেদের মধ্যে মারামারি করছে, এইসব নিয়ে এখন রাজনীতিও করছে। বিজেপি ত্রাণ নিয়ে কখনো রাজনীতি করে না, বিজেপি সবার জন্য সমান কাজ করে। কি বলছেন বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ, শুনুন।
তো তৃণমূল অভিযোগ করে কী করবে? তৃণমূল এই তো খানাকুল ১ নম্বর পঞ্চায়েত সমিতি তো আমাদের দখলে নয়, তৃণমূলের দখলে আছে। যে ত্রাণ নিয়ে নাকি নিজেদের মধ্যেই মারামারি, তৃণমূলের নিজেদের মধ্যে মারামারি চলছে। তৃণমূল নিজেদের মধ্যে রাজনীতি করতে পারে ত্রাণ নিয়ে, বিজেপি রাজনীতি করে না, বিজেপি সবার জন্য।
এই নিয়ে আমার কালিগ ভোলানাথ সাহার একটি রিপোর্ট দেখাবো।
হুগলির বন্যা বিধ্বস্ত এলাকা খানাকুল, খানাকুলে ১ নম্বর বিডিও অফিসের পাশে দেখা যাচ্ছে একটি ভাইরাল ভিডিওতে কি একটি গাড়ির ওপর ত্রাণ সামগ্রী লোডেড, সেই ত্রাণ সামগ্রীকে ঘিরে অচকমা কিছু মানুষ সেখানে আসে এবং ত্রাণ সামগ্রী লুট করতে শুরু করে দেয়। সেই ত্রাণ সামগ্রী লুট করে তারা এদিক থেকে ওদিক ছুটে বেড়ায় এবং পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তো তারপরেই রাজনীতিক চাপানুতান শুরু, টিএমসি বিজেপি এক অপর বিরুদ্ধে অভিযোগ করছে, যেখানে hooghly, খানাকুল, আরামবাগ বিস্তীর্ণ এলাকা একেবারে বন্যা বিধ্বস্ত, ত্রাণ সামগ্রীকে নিয়ে, লোকের খাবার জলকে নিয়ে একেবারে ত্রাহি ত্রাহি পরিস্থিতি, লোকের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে হাহাকার হয়েছে। তখনই এই যে viral video যেখানে ত্রাণ সামগ্রী লুট করা হয়েছে সেটাকে নিয়ে সাধারণ মানুষ মধ্যে একেবারে সাধারণ মানুষ ক্ষোভে ফুঁসছে। অন্যদিকে রাজনীতিক দল নিজেদের মধ্যে এক অপরকে দোষারোপ করছে। তৃণমূল তরফে অভিযোগ দিয়ে বিজেপি বন্যা বিধ্বস্তদের কিছু করছে না, কিন্তু এই ত্রাণ সামগ্রী লুটের পেছনে বিজেপির উস্কানি আছে। অন্যদিকে বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ বলেন, বিজেপি কোনো রকম সাধারণ মানুষকে নিয়ে বা তাদের জীবনকে নিয়ে তাদের বিপদের সময় কোনো রকম রাজনীতি করে না, এটা তৃণমূলের লোকেরা নিজেই ত্রাণ সামগ্রীকে নিয়ে মারামারি করছেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে বন্যা বিধ্বস্ত হয়েছে বাংলার একাধিক জায়গা। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, hooghly একাধিক জায়গা একেবারে বলা যেতে পারে যে জলমগ্ন হয়ে রয়েছে। একদিকে বৃষ্টি, টানা বৃষ্টি, অন্যদিকে ডিভিসির জল ছাড়া, সব মিলিয়ে বাংলার অবস্থা এখন যথেষ্টই বলা যেতে পারে যে উদ্বেগজনক। এই মুহূর্তে দাঁড়িয়ে ত্রাণ নিয়ে রীতিমতন রাজনীতি চলছে। সাবস্ক্রাইব করবেন আজতক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।